মে দিবসের উদ্দেশ্যে কাজী নজরুল ইসলামের কবিতা কুলি মজুর দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে যধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়ে চুপ রও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত কোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলো তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা খুলে দেখো প্রতি আছে লিখা তুমি জানো না কো কিন্তু অট্টালিকার মানে আসিতেছে শুভ দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধিতে হইবে হাতুরি হাতুড়ি সাবল গাঁথি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাঠাসে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেভিতে হইল যাহারা মজুর মোটে ও তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তে তোলার পরে আমরা রইব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদর জঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথ চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের তো পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জামধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেতা নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা বেদনার আজ মহা উত্থান উর্দে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শৈতান